যদি ব্যবহার করা হয় ওয়াশ বালু, তাহলে এই টাইলসটা অনেক মজবুত হয়। হ্যাঁ, অনেকে শুধু ডাস্ট বালু ব্যবহার করলে কিন্তু আপনার ওটা নরম হয়। অনেক দেখবেন অনেকের টাইলস ভেঙে যায়। কেন ভাঙে? শুধু ডাস্ট বালু ব্যবহার করার কারণে ভাঙে। এক এক পিস টাইলস ছয়শো টাকা থেকে শুরু, একবারে নাম কমপ্লিট লেখা পর্যন্ত। অ্যাম্বুশ টাইপের, হ্যাঁ, এটা কিন্তু মিলানো না, এটা একটু উঁচু করা অ্যাম্বুশ।
কিন্তু
এ দেখেন, হাত দিয়ে ধরে দেখেন হাতে বাজে।
এগুলো হচ্ছে
টেকসই আপনার ওয়ালটা যতদিন থাকবে, একটা টাইলস যতদিন একটা ওয়ালে ফিক্স থাকে, এটা ততদিন থাকবে ইনশাআল্লাহ।
হুম হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে এসেছি আজকে এমন একটি জায়গায় যেখান থেকে আপনারা টাইলসও কিনতে পারবেন এবং পাশাপাশি যে বিভিন্ন বাড়ি বাড়ির যে আধুনিক নেম প্লেট, একটা বাড়িকে চেনা যায়। অনেক জায়গায় রাস্তায় দেখা যায় মানুষ বাড়ি খুঁজছে, বাড়ি খুঁজে পাচ্ছে না, কোনো নেম প্লেট নাই। আর নেম প্লেট ছাড়া আসলে বাড়ির কোনো মূল্যই নাই। সেই নেম প্লেটগুলো কোথা থেকে পাবেন সেই বিষয়ে আজকে তথ্য দেবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। শুরুতে কথা বলছি এই যে নেম প্লেটের যে বিষয়গুলো তা নিয়ে মোহাম্মদ ইউসুফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে তো অনেকগুলো নেম প্লেট দেখতে পাচ্ছি, এই নেম প্লেটগুলো কিসের? এগুলো কি কোনো স্টিলের উপরে করা না কিসের উপরে করা এগুলো?
না, এটা হচ্ছে টাইলসের উপরে করা। আসলে এখানে আমি তিনটা দেখিয়েছি, কিন্তু এরকম তো আরো হাজার রকম হতে পারে, কিন্তু নাম ডিফারেন্স। আসলে টাইলসের উপরে করলে টাইলসটা এরকমই দেখা যাবে, কিন্তু নামটা ডিফারেন্স হবে। যেমন এখানে বিসমিল্লাহ পার্কিং টাইলস, এটা আমাদের ফ্যাক্টরির নাম দেওয়া। আর হচ্ছে এটা হচ্ছে Bismillah parking tiles and interior design.
হুম
এখানে আবার দেখা যাচ্ছে বিসমিল্লাহ ইন্টেরিয়র ডিজাইন।
হুম
আমাদের এক একটা ব্যবসা আছে আলাদা আলাদা।
হুম
তো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের নাম অনুযায়ী আপনাদের বাড়িতে যেই নাম, যেমন একজন নাম হতে পারে মোহাম্মদ আব্দুল করিম, তো তার নাম আব্দুল করিম বিলা হতে পারে, বা স্বপ্ন নীর, এরকম এক একজন এক একটা বাড়ির নাম পছন্দ করে থাকে।
হুম হুম
তার প্রথমে নাম থাকে, তারপরে হচ্ছে অ্যাড্রেস থাকে, তারপরে এরকম আর কি বাসা নাম্বার, হাউস নাম্বার, এই রোড নাম্বার, এগুলো লেখা থাকে। তো এইগুলো হচ্ছে আমরা সাইজ অনুযায়ী আছে, বিভিন্ন সাইজের আছে।
হুম যেমন এগুলো দেখতে আপাতত চোখে দেখতে যেটা মনে হচ্ছে যে ওই যে বিভিন্ন ধরনের নিয়ন সাইনের মতো এই প্রিন্টগুলো,
এটা অ্যাম্বুশ টাইপের, হ্যাঁ, এটা কিন্তু মিলানো না, এটা একটু উঁচু করা অ্যাম্বুশ।
কিন্তু
এ দেখেন, হাত দিয়ে ধরে দেখেন হাতে বাজে।
এগুলো হচ্ছে এই যে এগুলো হচ্ছে অ্যাম্বুশ, টাইলসের উপরে অ্যাম্বুশ করা, এবং এইটা মানে একদম মানে দেয়ালের সাথে সুন্দর মতো মানানসই হবে এবং এগুলো মানে ময়লা পড়লেও আপনি কাপড় দিয়ে মুছলে বা পরিষ্কার হয়ে যাবে, তাই তো?
জি জি জি, এটা ইজিলি টাইলস যেভাবে ফিটিং করে এইভাবে ফিটিং করতে হয়।
এগুলো টেকসই কিরকম হবে ইউসুফ ভাই?
এটা টেকসই আপনার ওয়ালটা যতদিন থাকবে, একটা টাইলস যতদিন একটা ওয়ালে ফিক্স থাকে, এটা ততদিন থাকবে ইনশাআল্লাহ।
হুম হ্যাঁ, ততদিন থাকবে।
জি
মানে এটা যেহেতু অ্যাম্বুশ করা এবং চমৎকার একটা জিনিস, যতদিন দেয়াল থাকবে ততদিন এই নেম প্লেট থাকবে, নেম প্লেট নষ্ট হবে না।
জি ইনশাআল্লাহ। জি,
এই কালারগুলো তো নষ্ট হবে না, কালারগুলো
না না, কালার এই কালার ছাড়া আরও অন্য কালার আছে। এটা আমরা কাস্টমার যখন তার নাম ঠিকানা দিবে এবং কি সাইজ করতে চায় সেই সেই অনুযায়ী আমরা হচ্ছে একটা প্রুফ পাঠাবো।
হুম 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 হুম
এটা হচ্ছে সেটা দেখা যাবে হচ্ছে প্রিন্ট করলে যেরকম দেখা যায়, ফটোকপি করলে ওরকম একটা হোয়াটসঅ্যাপে প্রিন্ট পাঠিয়ে দিব যে এরকম হবে আপনার।
হুম হুম
তারপরে যদি সে কালার চেঞ্জ করতে চায়, নাম কোনো ভুল থাকে, সেটা আবার কমপ্লিট করার পরে আবার আমরা ফাইনালি এটা প্রিন্টে দিব।
ফাইনালি প্রিন্টে দিয়ে দিবেন।
জি
যেমন এই যে নেম প্লেট, এখানে নেম প্লেটের মধ্যে এখানের মধ্যে বিসমিল্লাহ লেখা যাচ্ছে, সব কিছু লেখা যাচ্ছে।
জি,
তো এই যে এগুলো তো টাইলসের উপরে করেছেন, মানে এখন এই টাইলস যত বড় তত বড় ডিজাইন করা যাবে।
টাইলসের উপরে যে যে যত বড় চায় তত বড়ই দিতে পারবো ইনশাল্লাহ, অসুবিধা নেই।
হ্যাঁ, যত বড় দিতে পারবেন।
জি
তো এগুলোর এখন আপনাদের এই যে ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি, কিভাবে আস আপনাদের সাথে যোগাযোগ করবে, কিভাবে আসতে।
আচ্ছা, এটা হচ্ছে কেউ যদি আসতে চায়, শুধু নেম প্লেটের জন্য আমার মনে হয় না আমাদের এখানে আসা লাগবে, কারণ যদি আপনারা এই টাইলসগুলো ক্রয় করেন তাহলে আপনারা টাইলস দেখতে আসবেন, সেই সাথে হয়তো আমাদের এই নেম প্লেটগুলো দেখতে পাবেন।
হুম হুম
আর নেম প্লেট একটা এই সাধারণ একটা টাইলসের জন্য আপনি এত দূর আসবেন আমাদের ফ্যাক্টরিতে, তো আমি বলবো আপনারা হচ্ছে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা বলে দিবেন, আমরা হচ্ছে ওই সাইজ অনুযায়ী দাম কম বেশি আছে, তো ছয়শো টাকা থেকে শুরু, এক জি এক এক পিস টাইলস ছয়শো টাকা থেকে শুরু, একবারে নাম কমপ্লিট লেখা পর্যন্ত টোটাল কমপ্লিট।
হুম হুম ছশো টাকা থেকে শুরু, কমপ্লিট।
আমরা যেমন আমাদের শোরুম থেকে নিয়ে যেতে হবে, এটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুমে আসলেই এটা নিয়ে যেতে পারবে, মানে অর্ডার দিলে যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমাদের ওই শোরুম থেকে নিয়ে যাবে।
হ্যাঁ হুম হ্যাঁ
আর যারা আসতে পারবে না তাদেরকে হচ্ছে কুরিয়ারের মাধ্যমে পাঠানো যাবে, তবে এটা কুরিয়ারে না নেওয়াটাই উত্তম, কারণ ভাঙার সম্ভাবনা থাকে।
হ্যাঁ
কিন্তু অনেকেই কিন্তু কাচের জিনিসপত্র নেয় কুরিয়ারে, কিন্তু রিস্ক নিয়ে যদি নেয় কেউ ওকে, আর যদি কেউ আমাদের শোরুম থেকে ঢাকা মিরপুর থেকে নিতে পারে তাও নিতে পারে।
ভাঙা সম হুম
ওখানে আসলে আমাদের ওভারব্রিজের সাথেই একবার ক্যাপিটাল মার্কেটের নিচতলায় আমাদের ওখানে শোরুম আছে, ওখান থেকে নিতে পারবে। আর বিভিন্ন সাইজের আছে, সাইজ অনুযায়ী দাম কম বেশি হবে। হ্যাঁ, যেমন যে ছয়শো, বারোশো, আঠারোশো বিভিন্ন সাইজ অনুযায়ী দাম কম বেশি হবে।
সাইজ অনুযায়ী দাম। হুম
আর যদি এই লেখার পাশাপাশি কেউ যদি হচ্ছে এরকম টাইলস ক্রয় করে, এটা হচ্ছে আমাদের টাইলস ফ্যাক্টরি, এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম আমরা গ্লেজি টাইলস লাগিয়ে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ
এই ফ্যাক্টরি থেকে যদি এই টাইলসগুলো আপনারা ক্রয় করেন তাহলে পাইকারি রেটে ক্রয় করতে পারবেন। যেমন তিনটা দামে বিশ টাকা, বাইশ টাকা, আঠাশ টাকা। আমি টাইলসগুলো যদি একটু দেখাই, দেখেন প্রথমে যদি আমি বিশ টাকার টাইলসটা দেখাবো, এই যে দেখেন এটা হচ্ছে বিশ টাকা। এটা ছাদে যেন পানি জমলে পানি যেন না জমে, ময়লা যেন না জমে, এজন্য প্লেন, অনেকে প্লেন পছন্দ করে। এই টাইলসটা বিশ টাকা, হাফ ইঞ্চি, মানে আমরা পাতলা বানিয়েছি, পাতলা বলতে থিকনেস কম দিছি যেন ছাদের লোডিংটা কম হয়।
এটা
এটা বিশ টাকা।
হুম
আবার যদি কেউ চায় যে আমি একটু কালারিং, এটা হচ্ছে ছাদের জন্য, কেউ যদি চায় যে আমি গ্লেজের জন্য নিব একটু কমের মধ্যে, তাহলে কমের মধ্যে কত, এই যে আপনারা এই টাইলসটা দেখতে পাচ্ছেন, এটা এটা হবে থ্রি ফোর মোটা।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ জি, এটা থ্রি ফোর মোটা হবে।
থ্রি ফোর।
এটা হলো বাইশ টাকা। এটা কালারিং টাইলস, এটা পুরাটার মধ্যেই রং, ঠিক আছে।
হুম
আচ্ছা না, এটা আমরা থ্রি ফোর দিব বাইশ টাকায়, পুরাটার মধ্যে রং, ঠিক আছে।
হুম হুম হুম
আর যদি আর যদি কেউ চায় যে আরও মজবুত, আরও মজবুত করে বানিয়ে নিবে হচ্ছে গ্লেজি, তাদের জন্য এটা এটা আঠাইশ টাকা, আঠাইশ টাকা।
হুম হুম এগুলো আঠাইশ টাকা,
কারণ এইটা হচ্ছে ডাবল লেয়ারের, ঠিক আছে, দুই লেয়ার।
ডাবল লেয়ার।
প্রথম লেয়ার হচ্ছে রং কেমিক্যাল, আর দ্বিতীয় লেয়ারে আবার হচ্ছে স্টোন পাথর এগুলো দেওয়া থাকে।
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন একবারে গ্লেজ, এই যে ব্ল্যাক কালারের গ্লেজ, গ্লেজ একটু শাইনিং।
হুম হ্যাঁ।
তো এইগুলো যদি কেউ নিতে চায় তাহলে এটা আঠাইশ টাকা, এটা গ্লেজের জন্য।
হ্যাঁ, আঠাইশ টাকা। হ্যাঁ
আর যদি অনেকে চায় গার্ডেনে বা গ্লেজ একটু আমার কম দামে হলেই ওকে, তাহলে সেই ক্ষেত্রে এটা অতটা হচ্ছে শাইনিং হবে না, হ্যাঁ অত শাইনিং হবে না, কিন্তু এটা একটু কালারটা ওইরকম শাইনিং না।
হ্যাঁ। হুম
এটা হচ্ছে বাইশ টাকা আপনারা নিতে পারবেন।
বাইশ টাকা নিতে পারবেন।
জি যে এটা হচ্ছে আপনারা পাবেন, এটার মধ্যে পাবেন নুড়ি পাথর, যেটা হচ্ছে ছোট ছোট এই এই সাইজের যে পাথর আছে এইটা, মানে হচ্ছে এটা কোয়ার্টার বলা হয়।
হ্যাঁ নুরি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর যেটা হলো হাফ ইঞ্চি পাথর, হাফ ইঞ্চি পাথর দিয়ে আমরা এটা বানিয়ে থাকি, ঠিক আছে, যেটা হচ্ছে আঠাইশ টাকা দামেরটা।
হ্যাঁ, এটা বানায় থাকেন
কিন্তু বেশিরভাগই বাজারে চলতেছে হচ্ছে এইটা, ঠিক আছে, বেশিরভাগই বাজারে যেটা বিক্রি হয় বা মার্কেটে এইটা বিক্রি হয়, এটা আঠাইশ টাকা, ছাব্বিশ টাকা, পঁচিশ টাকা, এক একজন এক এক রকম বিক্রি করে থাকে।
আঠাইশ টাকা। ওই ওইটা এইটা
তবে আমরা যেহেতু ফ্যাক্টরি থেকে আপনারা নিতে পারতেছেন সেই ক্ষেত্রে বাইশ টাকা নিতে পারবেন। আর কেউ যদি ভালো গ্লেজি, এটা যেমন কেউ গ্লেজি এবং হাফ ইঞ্চি স্টোন দিয়ে যদি বানিয়ে নেয় বা পাথর দিয়ে, এটা পঁয়তাল্লিশ টাকা পিস লাগবে।
বাইশ টাকা। হুম
আমরা এখান থেকে দিচ্ছি মাত্র আঠাইশ টাকায়। তো আপনি
এই যে এই যে জায়গাটায় নানা ধরনের ডিজাইনের, যারা ডিজাইন করতে চায় টাইলস দিয়ে পার্কিংটাকে ডিজাইন করতে চায়, সেই সুযোগটা এখান থেকে আছে।
এটা সেঞ্চুরি বাটন,
এখান থেকে চমৎকার চমৎকার জিনিস ডিজাইন দিয়ে করে নিতে পারেন। এবং এইখানে অসংখ্য টাইলস রয়েছে।
যদি ফ্যাক্টরিটা একটু ঘুরে দেখিয়ে দিবেন, আর এখানে কথা বলতে পারবে, যেমন
হ্যাঁ, আমি এখানে এই যে ইয়েতে মুরব্বীর সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
তো এই মানে মুরব্বী তো সবসময় থাকে এখানটায়।
আপনি কথা বলেন। হ্যাঁ আমার আব্বা থাকে, জি
হ্যাঁ, আপনি তো সবসময়, হ্যাঁ সবসময় উনি থাকে। আপনারা যারা এই ফ্যাক্টরিতে আসবেন, এইটি হচ্ছে মানিকগঞ্জ, কোন জায়গাটা একটু বলে দেন একটুখানি।
আপনি কথা বলেন, আমি ধরে রাখি,
এটা হচ্ছে যে হেমায়েতপুর একটু বাম দিকে আসতে হবে, ধল্লা বাজার, ধল্লা বাজারে পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি।
ধল্লা বাজার পশ্চিম পাশের ফ্যাক্টরি। এবং এই ফ্যাক্টরিতে আসলেই আপনি দেখতে পাবেন যে এখানে নানা ধরনের টাইলসগুলো তৈরি হচ্ছে এবং আপনারা দেখে ঘুরে দেখে শুনে, আমি আপনাদেরকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি একটু ফ্যাক্টরিটা ফ্যাক্টরিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
একটু বাইরে একটু ঘুরে দেখিয়ে দেন। জি
এই যে দেখেন, যদিও এখানে আমাকে জোরে কথা বলতে হচ্ছে, এই যে ভাইব্রেশন মেশিনের মাধ্যমে এই যে টাইলসগুলো বানানো হচ্ছে, এই ভাইব্রেশন মেশিনে এই পার্কিং টাইলসগুলো তৈরি হচ্ছে এবং এই যে অসংখ্য টাইলস এই জায়গায় রয়েছে, এই টাইলসগুলো তৈরি হচ্ছে এবং এই এবং এই টাইলসগুলো এখানে তৈরি করে এই রোদ্রে শুকানো হচ্ছে।
এই যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন যে এখানে এই যে টাইলসগুলো রোদ্রে শুকানো হচ্ছে এবং এই হচ্ছে এই যে বিসমিল্লাহ পার্কিং টাইলসের ফ্যাক্টরি, এখান থেকে কিন্তু আপনারা টাইলসও পারচেস করতে পারেন।
আর আর আমি যে তিনটা দাম বলছি, যেমন হচ্ছে যেটা আঠাশ টাকা, এটার ভিতরে দেখেন আমরা এই হাফ ইঞ্চি স্টোন, এই যে স্টোনের কথা বলছি, এই স্টোনগুলো ব্যবহার করে থাকি, যেটা আঠাশ টাকা, যেটা মজবুত হয় সেটার ভিতরে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আর যেটা হচ্ছে পঁচিশ টাকা বাইশ টাকা বলছি, সেই বাইশ টাকার ভিতরেরটা কোয়াটার, এটার থেকে একটু ছোট পাথর, যেমন এই যে ছোট পাথরগুলো ব্যবহার করা হয়, এই পাথরগুলো।
হুম, হুম, এই পাথরগুলো ব্যবহার করো।
জি, তো আপনারা আমি একটু দেখাই যদি এখানে যে মজবুত কীরকম আমাদের টাইলসগুলো এইখানে রাখা আছে। এই টাইলসগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, অথবা কেউ যদি চান প্রবাসে থাকেন, আপনারা প্রবাস থেকেও আপনারা অর্ডার দিয়ে এই টাইলসগুলো নিতে পারবেন।
হুম, হুম,
যেমন এইখানে যদি দেখাই, এই যে আমি বললাম যে বাইশ টাকায় টাইলস, এই যে এই টাইলসটা বাইশ টাকায়, ঠিক আছে, এক লেয়ারের।
হুম,
আর যদি কেউ মজবুত টাইলস নেন, এই যে আমি যদি এটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা শাইনিং, ঠিক আছে, শাইনিং, এই টাইলসটা আঠাইশ টাকা, ঠিক আছে।
হুম, হুম, বাহ, এটা আড়াইশ টাকা দাম।
এই দুইটা টাইলস দেখেন কত একবারে টন টন করে আওয়াজ হবে। আমি যদি একটু বাড়িয়ে দিই দুইটা মিলে, এই যে দেখেন,
বাহ,
বুঝতে পারছেন, এই যে এরকম কত আওয়াজ আসে, কত টন টন করে আওয়াজ আসবে।
হ্যাঁ,
এটা হচ্ছে আঠাইশ টাকা, এটার ভিতরে স্টোন ব্যবহার করা হয়েছে।
হুম, স্টোন ব্যবহার করা হয়েছে।
যে এগুলো বিভিন্ন ডিজাইনের টাইলস হয়ে থাকে, যে এটা বিশ টাকা, এটা ছাদের জন্য।
এটা বিশ, হ্যাঁ,
হ্যাঁ, তো যারা হচ্ছে এই টাইলসগুলো আমাদের বেশিরভাগই অর্ডারই, তো কেউ যদি অর্ডার দিয়ে নিতে চায় একটু সময় দিতে হবে, কারণ এক একটা অর্ডার পেন্ডিং থাকে, যে একটা কমপ্লিট করে একটা বানাতে হয়।
হ্যাঁ,
তো যারা এগুলো নিতে চান আপনারা হয় আমাদের, আমি বলবো আমাদের ফ্যাক্টরিতে আসবেন, আর যারা হচ্ছে আসতে পারবেন না আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার আব্বার সাথে কথা বলবেন।
হ্যাঁ, হুম, হুম,
আমার আব্বা কতদিন লাগবে বানাতে এটা আব্বা বলে দিবে, তারপরে যদি আপনাদের সাথে কথা হয় নেবেন।
হুম,
আর যারা আসতে পারবেন তারা তো আসবেনই, আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো ডিজাইন, ডিজাইন পাঠাইলে যেটা পছন্দ হয় ওই পছন্দ অনুযায়ী কত পিস লাগবে এটা হচ্ছে বলবেন, তারপর আমরা জানা দিব এতদিন লাগবে।
হুম,
আর এটা হচ্ছে অর্ডার দেওয়ার সময় অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে, আর যেদিন হচ্ছে মালামাল নিয়ে যাবেন সেদিন পুরো টাকা পরিশোধ করতে হবে।
হুম,
আর হচ্ছে আর আমাদের পাঠানোর সিস্টেম কি, অনেকেই প্রশ্ন করে ভাই এটাকে পৌঁছায় দিবেন না, এটা হচ্ছে আমরা লোডিং করে দিব।
হুম,
যেমন আমাদের যে বিশ টাকা বাইশ টাকা আঠাশ টাকা বলেছি, এর মধ্যে হচ্ছে আপনাদের বাসায় যে পৌঁছাবেন এটা ভাড়া আপনার, সেটা যেমন যদি ঢাকা হয়, নারায়ণগঞ্জ হয়, সিলেট হয়, হতে পারে, এটা এইখান থেকে নিতে যেই ক টাকা ভাড়া, এই টাকাটা কিন্তু আপনার বাড়তি খরচ হবে।
হুম,
এইখান থেকে হচ্ছে আমরা গাড়িতে উঠিয়ে দিব, আর আপনার বাসায় নিয়ে আপনার লোক দিয়ে নামায় রাখতে হবে।
নামাই দিতে হবে। এটাই চমৎকার। ওকে, ধন্যবাদ। তো সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে দেখালাম এই যে বিসমিল্লাহ পার্কিং টাইলস, এবং এখান থেকে আপনারা চাইলে কিন্তু অত্যন্ত সুলভ মূল্যে টাইলসগুলো পারচেস করতে পারেন। ভিডিওটি আর লং করছি, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।